Hi friend, Karma Bandhu YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি তোমাদের জন্য আজকে একটা নতুন নোটিশ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নোটিশটা, সেটা হচ্ছে icds এর যে admit card রয়েছে এবং পরীক্ষা যে ডেট সংক্রান্ত সেই বিষয়ে আমি কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো এটা পার্টিকুলার একটা ডিস্ট্রিক্টের অবশ্যই বেরিয়েছে, তবে যতগুলো ডিস্ট্রিক্টে তোমাদের icds এর ফর্ম ফিল আপ চলেছে আঙ্গনবাড়ি, ঠিক আছে, তো বা ওয়ার্কার, সব ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের পরীক্ষা তাড়াতাড়ি হতে শুরু করেছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হবে। তো তোমরা যদি নতুন নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে কি তোমাদের ডিস্ট্রিক্টে যখন admit card ইস্যু হবে বা পরীক্ষার ডেট দেবে তখন আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তার তোমাদের এখন আপাতত এটা অন্য ডিস্ট্রিক্ট রয়েছে এবং আর সামনে তোমাদের একটা মালদা ডিস্ট্রিক্ট রয়েছে, সেখানেও কিন্তু সামনে কিছুদিন এক মাস পরেই পরীক্ষা রয়েছে। এটা তোমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা হচ্ছে একটা আলিপুরদুয়ারে, ঠিক আছে? তো আলিপুরদুয়ারে যেসব প্রার্থীরা আবেদন করেছিল, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এখানে এটা admit card download হবে। তো আলিপুরদুয়ারের প্রথমে দুটো নোটিশ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই দুটো নোটিশ হচ্ছে যারা 2020 সালে ফর্ম ফিল আপ করেছিল icds এর, তাদের ক্ষেত্রে প্রথমে দুটো নোটিশ রয়েছে। তো তারা কি করবে, তাদের যে admit card download হবে সেটা হচ্ছে তোমাদের 12/8, অর্থাৎ 12 তারিখে তোমাদের admit card download হতে মানে হবে শুরু করবে। তোমাদের পরীক্ষা যেটা আছে ICDS project will be held on 1/9/2024, ঠিক আছে? 11টা থেকে তোমাদের দুটোর মধ্যে পরীক্ষাটা কিন্তু হবে, সেটা হচ্ছে 1/9, 1 তারিখ 9 মাসে, ওকে। আর তারপরে তোমাদের নেক্সট যেটা রয়েছে এটা রয়েছে তোমাদের আলিপুরদুয়ার 2। তো আলিপুরদুয়ার 2 এখানেও কিন্তু তোমাদের সেম ডেট হচ্ছে 12 তারিখে admit card download হবে এবং 1/9/2024 তারিখে তোমাদের পরীক্ষাটা হচ্ছে 11টা থেকে 2টো। হ্যাঁ, আর সেটাও কিন্তু এটা তোমাদের যে 24/1/2020 সালে যে নোটিফিকেশানটা বেরিয়েছিল, ঠিক আছে, তো সেই নোটিফিকেশান অনুসারে পোস্ট অফ হচ্ছে আঙ্গনবাড়ি এবং ওয়ার্কার পোস্টের জন্য কিন্তু তোমরা এখানে হ্যাঁ মেন এবং অ্যাডিশনাল যেটা সেটা কিন্তু তোমরা এখানে দিতে পারবে। তারপরে তোমাদের নেক্সট যে চারটা নোটিশ বেরিয়েছে তোমরা নিচে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ছটা নোটিশ রয়েছে, সেটা কিন্তু পার্টিকুলারলি প্রত্যেকটা আলাদা আলাদা ইসের জন্য রয়েছে, ঠিক আছে। তোমরা এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আলিপুরদুয়ার, সেটা কিন্তু যেটা তোমাদের নতুন নোটিশ বেরিয়েছিল 2024-এ, ঠিক আছে, এই 24/9/2024-এ, তার ভিত্তিতে কিন্তু এটা পরীক্ষা হবে এবং সেটার ডেট যে রয়েছে admit card download সেটা হচ্ছে 16/8 এবং পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে 8/9, মানে ওটা পরীক্ষা হওয়ার পরে এটা কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। এবার আলিপুরদুয়ারে যেটা আরবান রয়েছে সেটাও সেম ডেট রয়েছে, সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সেটারও একটা ডেট রয়েছে, তো সেটা হচ্ছে 16/8 তারিখে তোমাদের admit card download হবে এবং 8/9/24-এ তোমাদের কিন্তু এখানে পরীক্ষাটা হচ্ছে। টাইম সেম রয়েছে 11টা থেকে 2টোর মধ্যে। তারপরে তোমাদের রয়েছে ফালাকাটা, সেটাও কিন্তু সেম ডেট রয়েছে, তোমরা দেখে নেবে। এটা হচ্ছে 8 তারিখে তোমাদের পরীক্ষাটা হচ্ছে এবং 16 তারিখে admit card download হচ্ছে। নেক্সট হচ্ছে কালচিনি, ঠিক আছে? এই যে কালচিনি রয়েছে, এখানেও কিন্তু তোমাদের ওই 16 তারিখে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড হবে এবং 8 তারিখে তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তারপরে তোমাদের হ্যাঁ 8-9 পরীক্ষাটা হচ্ছে 11টা থেকে, সেম এটাও দুটো কিন্তু তোমাদের রয়েছে। আর তারপরে নিচে যে দুটো রয়েছে সেটা কিন্তু হচ্ছে তোমাদের একটা হচ্ছে, ঠিক আছে, কুমারগ্রাম, আর একটা হচ্ছে তোমাদের মাদারিহাট, ঠিক আছে? তো এটি তোমাদের এটা দুটো, এটাও কিন্তু তোমাদের 16 তারিখে, এটাও কিন্তু 16 তারিখে, আর 8/9/2024 কিন্তু তোমাদের পরীক্ষা হবে 11টা থেকে 2টোর মধ্যে। তো তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন ঠিকঠাক করে নিয়ে তোমরা পরীক্ষা দেবে। আর এডমিট কার্ড ডাউনলোডের জন্য তোমাদেরকে এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই লিঙ্কটা, তোমাদেরকে একটু জুম করেও দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? তো তোমাদের এই যে এটা রয়েছে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক। তোমরা এই সাইডে যাবে, এখানে গিয়ে তোমরা ওখানে ক্লিক করে তোমাদের যাবতীয় তথ্য দেওয়ার পরে তোমরা এখানে ডাউনলোড করে নিতে পারবে। তো thank you very much এতক্ষণ ভিডিও দেখার জন্য।